হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। অনেক সুন্দর জায়গা, তাই আপনাদের মাঝে আপনাদের সাথে জায়গাটা দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটা ছাড়লাম আপনাদের দেখার জন্য। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের ভালো নাও লাগতে পারে, তবুও আমি ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই বেড়াতে যাবেন এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর ঝর্ণা আছে। যেহেতু আমরা রাতের বেলা ঘুরতে গেছিলাম, দেখুন এখানে পরিবেশটা কত সুন্দর, লাইট দিয়ে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখুন ঝর্ণাগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখুন দেখুন দেখে মন ভরে যায়। দেখুন কত অনেক মানুষ এখানে বেড়াতে আসে পার্কে। এটা পার্ক, পার্কে অনেক মানুষ ঘুরতে আসে, ছবি তুলছে। দেখুন ঝর্ণাগুলো দেখতে কত সুন্দর লাগছে। আপনার এই ঝর্ণাগুলো দেখতে আপনাকে আপনাকে যেতে হবে না এই খাগড়াছড়ি বান্দরবন। আপনি চাইলে এটা রংপুর রংপুরে যাই আপনি দেখতে পারবেন এরকম ঝর্ণা, অনেক সুন্দর ঝর্ণাটা। এটা রংপুর চিকলি পার্ক নামে পরিচিত, আপনারা গেলে এটা দেখতে পারবেন। দেখুন এখানে পরিবেশটা অনেক সুন্দর, আপনারা গেলেই বুঝতে পারবেন যে কত সুন্দর কত সুন্দর পরিবেশ এটা। আপনার যদি কখনো মন খারাপ থাকে তাহলে চলে যান এখানে, এখান থেকে বেরিয়ে আসুন ইকলি পার্ক থেকে, দেখবেন আপনার মনটা অনেক ভালো হয়ে যাবে। আর দিনের বেলা গেলে আরও অনেক সুন্দর লাগবে ঝর্ণাগুলো দেখতে, আপনি ছবি তুলতে পারবেন। অনেক সুন্দর জায়গাতে ঝর্ণা আছে, তারপরে অনেক রকম জিনিস আছে পার্কে। আপনি গেলে আপনার যদি আপনার কখনো মন খারাপ থাকে আপনি চলে যান এখানে, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। দেখার মতো জায়গা, অনেক মানুষ আছে এখানে ঘুরতে, আপনিও আসলে চাইলে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।